তো বন্ধুরা, গত রাত্রে এসেছিলাম মক্কা থেকে তাইফে। তাইফে আসার পরে কপিল আমাকে বলে কি যে গাড়িটা নিয়ে গেটের সামনে যেতে। কপিলের কথা মতো চটপট গিয়ে লাগিয়ে দিলাম গাড়িটা গেটের সামনে। আর এখানে বসে বসে অপেক্ষা করতে থাকলাম আমার কপিলের। কপিল আসার পরে আমাকে বলে কি যে তাইফ যাওয়ার জন্য, তাই আমি কপিলের কথা মতো সোজা চলে আসি তাইফে। তাইফে আসার পরে এই হসপিটালের ভিতরেই ঢুকে পড়ে আমার কপিল। কপিলের দাঁত ভেঙে যাওয়ার কারণে বেচারি অনেক কষ্ট পাচ্ছে দুদিন থেকে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে বারবার। আর আমার কপিল যেখানে যায় তার সাথে সাথে যেতে হয় আমাকে, তাই আমি কপিলের সাথে সেখানে বাইরে দাঁড়িয়েছিলাম। আমি থাকি হাউইয়াতে, আর এখান থেকে তাইফটা বেশ তিরিশ কিলোমিটার মতো দূর। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার কপিল চলে আসলো। কপিলকে নিয়ে আমি সোজা চলে আসি ওর বাড়িতে। ওর বাড়িতে ওর গেটের সামনে কপিলকে নামিয়ে দিয়ে আমি চলে যাই টমটমকে পার্কিংয়ে লাগিয়ে রুমের দিকে। কপিলের ডাকে হঠাৎ চলে গেছিলাম, তাই খাওয়া দাওয়া কিছুই করা হয় না। এবার রুমে গিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো ম্যাডামকে নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে ম্যাডামের ফোন আসাতে আমি ম্যাডামকে নিয়ে চলে আসি তাইফের একটা বড় মার্কেটে। আর বন্ধুরা, এই দেখো কত সুন্দর বৃষ্টি হয়েছে এখানে। এখানকার আবহাওয়াটা এমনি খুবই সুন্দর, আর বৃষ্টি হওয়ার পরে যেন আরো বেশি সুন্দর লাগছে। এখানে এসে আমি গাড়িকে পার্কিং এ লাগিয়ে আমি চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ বৃষ্টি অনেক দিনই দেখা হয় না। কারণ আমি মক্কায় থাকি, মক্কাতে বৃষ্টি হয় না বললেই চলে, খুবই কম পরিমাণের বৃষ্টি হয়, যখন হয় তখন খুব ভালো হয়। কিন্তু তাইফের আবহাওয়াটা সেম আমাদের ইন্ডিয়ার মতো। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আরেকটা মার্কেটে ম্যাডামকে নিয়ে।